সকালবেলা আমাদের ঘুম ভাঙে এভাবে পাখির ডাকে, সুন্দর মিষ্টি আওয়াজ, কিচিমিচি শব্দ শুনে না মনটা ভরে যায় জানো তো। সকালবেলা উঠে প্রতিদিন ওরা ঠিক পাঁচটা থেকে সাড়ে পাঁচটার সময় মানে আমাদের এখানে এসে না মানে দৌড়ে এখানে সেখানে কিচিমিচি আওয়াজ করে, এমনকি ঘরের মধ্যেও ঢুকে যায় জানো তো। তো ওদের ডাকে কিন্তু ঘুম ভেঙে যায়। তো সকালবেলা উঠলাম, ওঠার পরে আমি কিন্তু হাঁটতে চলে গিয়েছিলাম। তারপর বাড়ি এসে জলের বোতলগুলো কিন্তু ভরে নিয়ে ঘরে রেখে দিলাম। তো বাসি বাসনগুলো বের করে মাজতে বসলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জানো তো আজকের ফুচকার আটাটা তাড়াতাড়ি মাখা হয়ে গিয়েছিল। তো ও তার জন্য এসে দেখো দোকানটা কিন্তু খুলে দিয়ে আর দোকানের সামনে কিন্তু ঝাঁটটা দিয়ে পরিষ্কার করে দিল। তো খুব ভালো লাগলো, যেহেতু আমাকে কাজে একটু হেল্প করে দিল। না হলে কি হতো বলো তো, দোকানটা খুলতে একটু দেরি হয়ে যেত। তো যাই হোক, দোকান আমি খুলে থাকি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। তো এর এইটুকু সময়ের মধ্যে আমাকে কিন্তু ঘরের সমস্ত কাজগুলো কিন্তু সেরে নিতে হয়। তো দেখো আকাশটা কালো কালো মেঘ হয়ে আছে, মেঘগুলো না কালো কালো হয়ে আছে। তো মনে হচ্ছে হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু এখন বেশ মিষ্টি মিষ্টি রোদ, হাসা রোদ, মনে হচ্ছে অনেক রোদ হবে জানো তো। তো ভাবলাম কিছু জামা কাপড় ভিজাবো। তো তারপর ভেবে দেখলাম দুদিন ধরে তো অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করেছি, বেশ অনেকগুলোই জামা কাপড় পরিষ্কার রয়েছে। আর একটা দিন তো মাত্র জামা কাপড়গুলো পরা হয়েছে, তো আজ না কাচলে কিন্তু হয়ে যাবে, কালকে অবশ্যই কেচে দেবো।
তাড়াতাড়ি আয় টঙ্কা, তোর বোন কই? তোর বোন তুই না ডেকে দে।
তো কিছু জামা কাপড়গুলো আমি মানে বেশি একটু জমা হলে তবে কিন্তু কাচতে ভালো লাগে। তো যাই হোক দেখো আমি আজকের আর জামা কাপড়গুলো কাচলাম না। তো পুকুর ঘাটে গিয়েছিলাম জল তোলার জন্য। তো পুকুর ঘাটে নামার পরে না পাটা স্লিপ করে আমি কিন্তু পুকুরের জলে পড়ে গিয়েছিলাম। তো একদম নাইটিটা ভিজে গিয়েছে, ভাবলাম একেবারে স্নানটা করে নেওয়া যাক। তো স্নানটা করে দেখো চলে এসে ঠাকুরকে দেখো খেতে দিয়ে দিচ্ছি, একটু জল বাসা জল আর বাতাসা কিন্তু দিয়ে দিচ্ছি। তো বাতাসা দিয়ে নিয়ে আজকে কিন্তু আমি নকুনদানা দিয়েছি, এক একদিন একই রকম দিই। ঘরের ঠাকুরকে কিন্তু আমি চিড়ে দিয়ে থাকি, কারণ ঘরের মধ্যে প্রচণ্ড ওই লাল লাল পিঁমড়ে, কালো কালো পিঁমড়ে এগুলো না ভর্তি হয়ে যায়, যেহেতু ঘরের মেঝে আমাদের ঘুমাতে হয় তো এর জন্য। তো যাই হোক দেখো আমি খেতে দিয়ে দিলাম আর ধূপটাও দেখিয়ে দিলাম। তো এইভাবে আমার কিন্তু সকালবেলা দিনটা কাটে বেশ ব্যস্ততার মধ্যে।
ওদিকেও জানো তো শাশুড়ি মাও এসছে কালকে, তো ওনার জন্য কিন্তু টিফিনও বানাতে হবে। আর ঠাকুরকে দেখো শুধু শুধুই কিন্তু আমি জল আর বাতাসা দিলাম, একটুও কিন্তু ফুল দিতেও পারিনি একটাও, কারণ আমাদের ফুল গাছ রয়েছে কিন্তু ফুল পায় না, অন্য লোকে তুলে নিয়ে চলে যায়। তো যাই হোক দেখো আমি ভাবি কি বলো তো, আমাদের গাছ থেকে যেই ফুলটা তুলু তুলুক না কেন ঠাকুরের পায়েই তো পড়ে, এর জন্য আমি না মানে তাদেরকে কিছু বলি না। তো আমার শাশুড়িমা কিন্তু আমার উপর রাগারাগি করে, আমি কিন্তু কিছু বলি না বলে। তো ওনার কথা আমি মানে শুনে ও না শোনার ভান করে থাকি। তো যাই হোক দেখো শাশুড়ি মা বাড়ি এসছে, ওনার জন্য দেখো ভাবলাম একটু চাউমিন বানিয়ে দিই। তো দুটো দুটো দু প্যাকেট চাউমিন আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর দেখো আমি দুটো ডিম ভাজা করে রেখে দিয়েছি। তারপরে আমি একটু আলু ভাজা করে নিচ্ছি, যেহেতু শাশুড়ি মা তো আলু খাবে না, কিন্তু তোমাদের দাদাভাই চাউমিনে না আলু দিলে একদম খেতে পছন্দ করে না। তো দেখো আলুটা বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি তেলের মধ্যে ভাজা করে নিয়েছি। নেওয়ার পর চাউমিনগুলো আমি দেখো কড়ার মধ্যে দিয়ে একটু ভাজি করে নেবো ভালো করে। আর এই দেখো আমার রাজস্বীকে তো আমি ম্যাগি খাওয়াই, তো দুটো করে ম্যাগি করে দিই। আর ওতে কিন্তু মানে একটা কোনো সময় মশলা দিই আর অর্ধেক কোনো সময় দিই। তো যেহেতু মশলা খাওয়া বেশি ভালো না, তো তো মশলাগুলো না আমি জমিয়ে জমিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম, প্রায় অনেকগুলো মশলা জমা হয়েছিল। তো চাউমিনে দেখো এই ম্যাগি মশলাগুলো দিলে দিয়ে দিলে বেশ ভালো খেতে লাগে। এখানে দু রকম ম্যাগি মশলা আছে, ইউপি ম্যাগির মশলা আছে আর নেসলে ম্যাগির মশলা আছে। তো দেখো আমি মিক্স করে কিন্তু দিয়ে দিয়েছি। চাউমিনটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আলুটা দেওয়ার আগে শাশুড়ি মার জন্য কিছু চাউমিন আমি তুলে নিয়েছি, আর তারপর দেখো আলুটা দিয়ে ভালো করে আমি কিন্তু নেড়ে দিচ্ছি। তো যাই হোক দেখো চাউমিনটা কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এখন খেয়ে দেখার পালা, তো তারপরে কেমন হয় হয় না হয়। তো যাই হোক দেখো এখন শাশুড়ি মাকে দিয়ে আসার পর মেয়েকে মেয়ের জন্য অল্প একটু চাউমিন নিয়ে নিয়েছি। এখন আমি মেয়েকে কিন্তু খাইয়ে দেবো।
এদিকে সামনে এক্ষুনি চলে আসে, মাথা চুলটা কিরম অবস্থায় যাচ্ছে দেখো।
আমার মেয়ে রাজস্বী সোনা চাউমিনের থেকে ম্যাগিটাই বেশ ভালোবাসে। তো তারপর দেখো মেয়েকে দেখো রেডি করিয়ে দিয়েছি, যেহেতু আজকের পরীক্ষা, ও পরীক্ষা দিতে বের হয়ে গেল। আর হঠাৎ করে দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, তো জানি না ওরা কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর আধ ঘন্টা মতো বৃষ্টি কিন্তু হয়েছিল।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে কিন্তু এলাম, যেহেতু আজকের কাজে এতটাই ব্যস্ত ছিলাম তো ঠিক মতো না মানে সামনে এসে ভিডিও করতেও পারি না, তেমন একটা ভিডিও আমি করতে পারিনি জানো তো। ওই দেখো রান্না হচ্ছে, রান্না হচ্ছে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে, দোকান সামলে সামলে প্রচণ্ড বিরক্ত লেগে যাচ্ছে, মানে আমার একদম ভালো লাগছে না। ভাত আমার হয়ে এসছে, আর সিদ্ধ তরকারিটা আমার শ্বশুরমশাইয়ের জন্য মানে করছি, হচ্ছে, ওনার হয়ে গেলে কিন্তু ওনাকে কিন্তু ভাতটা দিয়ে আসবো। তো
এখানে দেখো শাশুড়ি মার জন্য ভাতটা রেডি করে নিলাম। ভাত, পুঁইশাক কুমড়োর একটা তরকারি, আর ওই যে ফিতে মাছ হয় না, আমরা ফিতে মাছ বলে থাকি, তো সেই মাছের ঝাল বানিয়েছি।
রান্না কমপ্লিট করলাম, এবার কিন্তু শাশুড়ি মাকে ভাতটা দিয়ে আসবো।
আমার
তো শ্বশুরমশাই দেখি খায় কিনা, কারণ ওনার শরীরটা খারাপ তো, উনি কিন্তু ভাত খেতে পারছে না, শুধু দুধ হরলিক্স খাচ্ছে। তো শাশুড়ি মার জন্য ভাতটা আমি দিয়ে আসবো। বাইরে কিন্তু জোরে জোরে বৃষ্টি পড়ছে, তো কাদায় কিন্তু আমাকে কিন্তু ভাতটা দিয়ে আসতে যেতে হবে। কিন্তু ওনাদের ডাকলে কিন্তু ওনারা এসে কিন্তু নিয়ে যেতে চায় না। এক্ষুনি আমি দোকানটা বন্ধ করেছি, এতক্ষণ কিন্তু আমি দোকানে ছিলাম, এখন ঘড়ির কাঁটায় বাজে দেড়টা। এত এতটা সময় ধরে আমি দোকানে কিন্তু থাকি, অন্যান্য সময় দুটো বেজে যায়। তো মেয়েকেও খাইনি, আমরা কিন্তু কেউ খাইনি। তো তোমাদের দাদাভাই গিয়েছে দোকানে কিছু মালগস্তের জন্য।
দেখো দোকানের ঝাঁপটা কিন্তু আমি ফেলে রেখে দিয়েছি, এখনও কিন্তু চাবিটা মারা হয়নি। তো দেখো শাশুড়ি মাকে ভাত দিয়ে তো চলে এলাম, তারপর দেখো ঠাকুরকে একটু সেবা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে যারা নতুন বন্ধুরা দেখবে তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেও। আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।